হ্যালো ফ্রেন্ডস, ফিউচার ব্রাইটের পরিবারের সকল সদস্যদের জানাই নতুন বছরের অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছরে সবাই তাড়াতাড়ি চাকরি পাও, তাড়াতাড়ি সার্ভিস করো, এটাই ফিউচার ব্রাইটের পক্ষ থেকে একান্ত তোমাদের কাছে আশা করছি। এবং সবাই চাকরি পাবে একটু গ্যারান্টি দিই। দেখো, চাকরি পেতে গেলে নতুন বছরে যারা এখনো পর্যন্ত পাওনি তাদেরকে বলবো আজ থেকেই তোমরা জোটবদ্ধ হও এবং প্রতিজ্ঞাবদ্ধ হও যে আজ থেকে তোমরা পুরোপুরি ছ মাসের জন্য নিখোঁজ হয়ে যাবে। যাদের বেঙ্গল পুলিশের এক্সাম আছে বা এসআই যাদের এক্সাম আছে, যে বলবো যাব অর্থাৎ পুলিশরা যাদের এক্সাম সামনে আসতে চলেছে, তারা টোটাল ছ মাসের জন্য পুরোপুরি নিখোঁজ হয়ে যাও। সারা দিন কন্টিনিউ বাড়িতে ঘরে পড়ো, যেন সূর্যের আলো পর্যন্ত দেখবে না। কন্টিনিউ পড়তে থাকো, দেখবে ফলাফল তোমাদের হাতের মুঠোয়। চাকরি কিন্তু পাওয়া বেশি কঠিন নয়, জাস্ট কয়েকটা দিন তোমাদের কি থাকবে, পুরো নিখোঁজ থাকতে হবে। পুরো ফোনকে দূরে রেখে দাও, কন্টিনিউ বাড়িতে প্র্যাকটিস করো, পড়ো। জানো তো মানে কষ্টের কোনো জিনিস, যত কষ্ট করবে মেহনতের ফল তত মিষ্টি লাগে। তো চলো আজ তোমাদের চলে এসেছি কি যে রিজনিং এর মিসিং নাম্বার থেকে কিভাবে তাড়াতাড়ি তোমরা এক্সামে কোশ্চেন আসলে সলভ করতে পারবে তার ট্রিক্স নিয়ে। দেখো, এই টাইপের কিন্তু মিসিং নাম্বার কিন্তু তোমাদের পুলিশ লাইনে কিন্তু আর্জেন্ট মানে ভীষণ মাত্রায় থাকবেই থাকবে বলতে গেলে। তা দেখো, তা কিভাবে আমরা এই টাইপের অঙ্ক কত তাড়াতাড়ি সলভ করতে পারি তার পদ্ধতিটা একটু দেখে নাও। ধরো এখানে কোশ্চেন মার্কস, এখানে কোশ্চেন মার্কস দেওয়া আছে, বলা হয়েছে যে দশ তিন চোদ্দ উনপঞ্চাশ পনেরো আটষট্টি তেত্রিশ উনিশ, এখানে কোশ্চেন মার্ক। তার মানে তোমাদেরকে ভাবতে হবে যে এখানে কোশ্চেন মার্ক লাগানো আছে, তার মানে ভাবতে হবে যে দশ থেকে তিন, দশ আর তিন এই দুটো সংখ্যা দিয়ে চোদ্দ কিভাবে এসছে সেই সেটা তোমাদের আগে ভাবনা ভাবনা চিন্তা করতে হবে। সবার আগে মনে রাখবে যে এই টাইপের করার করতে গেলে প্র্যাকটিস তোমাদের তাড়াতাড়ি, তোমাদেরকে বারবার প্র্যাকটিসই করে যেতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই কিন্তু। বারবার প্র্যাকটিস করবে তাহলে কিন্তু তবেই তোমাদের এই টাইপের গুলো দেখা, চোখ দিয়ে দেখা মাত্রই কিন্তু তাড়াতাড়ি তোমরা সলভ করতে পারবে। তা কিভাবে হয়েছে একটু দেখে নাও। দেখো দশ তিন দিয়ে কত হয়েছে আমাদের চোদ্দ। তা দশ আর তিন দুটি সংখ্যা দিয়ে চোদ্দ কিভাবে আসে এটুক জাস্ট তোমরা একটু ভাববে। দেখো কিভাবে আসে। প্রথমত কি করবো, দশ থেকে তিন এদের গ্যাপ বের করো। অর্থাৎ দশ থেকে তিন, দশ থেকে তিন এদের গ্যাপ কত আসবে আমাদের সাত। তাহলে এবার বলো এই সাতের ডবল করলে কত হয়, অর্থাৎ সাতকে যদি ডবল বলতে দুই দিয়ে গুণ করে দাও কত চলে আসবে আমাদের চোদ্দ। দেখো চোদ্দ চলে এসছে। ঠিক তাই এখানে উনপঞ্চাশ থেকে পনেরো বাদ দিয়ে দাও কত চলে আসছে আমাদের চৌত্রিশ। তাহলে চৌত্রিশকে যদি দুই দিয়ে গুণ করে দাও অর্থাৎ চৌত্রিশের ডবল চলে আসলো কত এখানে। ঠিক তেত্রিশ থেকে আমরা কত বাদ দিয়ে দেবো উনিশ, তেত্রিশ থেকে উনিশ বাদ দিয়ে দাও কত চলে আসছে আমাদের এখানে চোদ্দ। এ নাও তাহলে চোদ্দ ডবল করে দাও, চোদ্দ ডবল তাহলে কত হয়ে যায় আমাদের আঠাশ। অপশান বি তাহলে চলে আসলো আমাদের কারেক্ট আনসার। চলো তাহলে এবার নেক্সট পরবর্তী প্রশ্নটাও দেখে নিই।
দেখো তাহলে এটা কিভাবে সলভ করব। তাহলে এটা সলভ করার সময় তোমরা কি বললাম, কোশ্চেন মার্ক দেখবে কোথায় আছে এখানে, তার মানে এই চার আর পাঁচ দিয়ে কিভাবে ছয় আসে এভাবেও দেখতে পারো, কিংবা নাহলে চার তিন পাঁচ দিয়ে কিভাবে তেইশ এসছে এভাবেও দেখো যে এই তিনটি সংখ্যা দিয়ে কিভাবে তেইশ আসে, এই তিনটি সংখ্যা দিয়ে কিভাবে উনিশ এসছে, এ তাহলে এই তিনটে সংখ্যা দিয়ে এখানে কত আসবে। ক্লিয়ার? তাহলে এই টাইপের গুলো কিভাবে করবো দেখো, বিভিন্ন রকম ভাবে কিন্তু তোমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে, আর এগুলো কিন্তু বারবার তোমাদের প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করতে থাকো, এই টাইপের তোমাদের এক্সামে কি দেখা মাত্রই সলভ করতে পারবে। দেখো কিভাবে এটা সম্ভব হয়েছে। চার, চারের সাথে পাঁচ কি করো, মাল্টিপ্লাই করো, অর্থাৎ গুণ করো। চার পাঁচে কত হয় কুড়ি, কুড়ির সাথে তিন যোগ করে দাও, দেখো চলে এসেছে তেইশ। ঠিক এখানেও তাই করো, তিন পাঁচে কত হচ্ছে পনেরো, পনেরোর সাথে চার কি করবো আমরা যোগ করব, কত পেয়ে যাবে এটা। তাহলে এখানে তাই গুণ করে দাও, তিন ছয় আঠারো, আঠারোর সাথে দুই যোগ করে দাও, কত চলে আসলো অপশান সি কুড়ি। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কত আমাদের কুড়ি। ক্লিয়ার হয়েছে? তো চলো এবার পরবর্তী পরবর্তী প্রশ্নটা দেখে নেব। দেখো তাহলে করো এটা সলভ করে দেখি নিজেরা একটু। দেখো বলা হয়েছে এখানে চার নয় আর ছয় এই তিনটি সংখ্যা দিয়ে কিভাবে আমাদের কত এসছে, কিভাবে আমাদের আটত্রিশ এসছে সেটাই তোমাদের দেখতে হবে। তাহলে এখানে তাই আট এগারো আর নয় এই তিনটি সংখ্যা দিয়ে কত ছাপ্পান্ন, বারো এগারো তেরো এখানে কত বসবে সেটা বের করতে হবে। দেখো মিডিলে কোশ্চেন মার্ক মানে তার মানে এই তিনটি সংখ্যা দিয়ে কিভাবে তোমাদের মিডিলেরটা আসে ওটাই কিন্তু তোমাদের দেখার, বোঝা গেল? তা কিভাবে এসছে একটু দেখো, এই তিনটি সংখ্যা চার নয় আর ছয় দিয়ে এই মিডিলের সংখ্যাটা কিভাবে এসছে সেটা বের করতে হবে। তাহলে করি দেখো, সবগুলো কি করো প্রথমত যোগ করে নাও। সবগুলো যদি আমরা যোগ করি কত পাবো ছয় আর চার কত হচ্ছে আমাদের দশ, দশের সাথে নয় যোগ করে কত হচ্ছে উনিশ, তাহলে উনিশের ডবল করো, উনিশের ডবল তাহলে কত পেয়ে যাবো আমরা আটত্রিশ। ক্লিয়ার? তাহলে এখানেও করো ডবল করে দাও, এখানে সবগুলো যোগ করে ডবল করো, এগারো আর নয় কুড়ি, কুড়ি আর আট আঠাশ, আঠাশের সাথে কি করবো তার মানে এই সব কি কি করছি আমরা যোগ করছি, এই সবগুলো যোগ, এই সবগুলো যোগ, তাহলে এই সবগুলো যোগ করে কি করব তার ডবল করে দেবো, যোগ করে ডবল করে দাও, ব্যাস আর কিচ্ছু না। তাহলে এখানেও সব যোগ করো, এগারো আর তেরো এটা যোগ করে দাও, তাহলে এর সাথে যোগ করে দাও, তাহলে যোগ করে দেখবা পেয়ে যাবে এগারো আর তেরো কত হয়ে যাচ্ছে আমাদের চব্বিশ, চব্বিশের সাথে বারো যোগ করে দাও, তাই না চব্বিশের সাথে বারো অ্যাড করে দাও, কত পেয়ে যাচ্ছি তাহলে আমরা ছত্রিশ। তাহলে এবার এই ছত্রিশের ডবল করো, ছত্রিশের ডবল করলে কত হয় বাহাত্তর হয়, যেটা অপশান এতেই রয়েছে আমাদের বাহাত্তর, তাহলে এখানে আমাদের বাহাত্তর বসবে। ক্লিয়ার হলো? তো চলো পরবর্তী আরেকটি কোশ্চেন আমরা দেখে নেব।
চলো দেখো তাহলে এবার এই প্রশ্নটা। এবার দেখো পুরো সার্কেল দিয়েছে, সার্কেলে কত আছে? কোশ্চেন মার্ক, তার মানে এখানে এক এক দুই ছয় চব্বিশ একশো কুড়ি সাতশো কুড়ি, তাহলে সাতশো কুড়ি পরে এখানে কত বসবে সেটাই বের করতে হবে। তাহলে আগে তোমরা ভাববে যে একের সাথে কত, মানে এক থেকে এক কিভাবে হয়, একের সাথে এক থেকে দুই কিভাবে হয়, দুই থেকে ছয় কিভাবে হয়, এটা বের করো। দেখো কিভাবে বের করবো আমরা। এ যদি আমরা এই একের সাথে যদি এক গুণ করে দিই তাহলে কত হবে? একই হবে। একের সাথে এক গুণ করলে কত হয়? এক হয়। তাহলে এই একের সাথে আবার দুই গুণ করো, কত হয়ে যাবে? আমাদের দুই হয়ে যাবে। তো দুইয়ের সাথে তিন গুণ করো, কত হয়ে যাবে? আমাদের ছয় হয়ে যাবে। তাহলে ছয়ের সাথে চার গুণ হয়েছে দেখো চব্বিশ, তাহলে চব্বিশের সাথে পাঁচ গুণ, তাহলে এর সাথে ছয় গুণ, তাহলে এর সাথে সাত গুণ, তাই না? দেখো তো এইভাবে গেছে না, এক গুণ দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ, তাহলে ব্যাস, তাহলে সাতশো কুড়ির সাথে সাত গুণ করে দেবো। সাতশো কুড়ির সাথে সাত গুণ করে কত পাবো আমরা? সাত দুগুণে চোদ্দ। দেখো চোদ্দোর চার কোথায় আছে? দেখো অপশান ডিতে রয়েছে, তার মানে অপশান ডি আমাদের কারেক্ট অ্যান্সার এখানে বসে যাবে, পাঁচ হাজার চল্লিশ কারেক্ট অ্যান্সার। কেমন লাগলো বন্ধুরা ক্লাসটি? যদি ভালো লাগে তো বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে এই ধরনের নেক্সট ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।